আজকে রান্না করে দেখাবো একদম ভিন্ন রকম একটি রেসিপি। এটি হচ্ছে টমেটোর ডাল। তো অনেকে চিনে থাকেন এটি কিভাবে করে, আবার অনেকে জানেন না কিভাবে করে নেয়। তো আমরা এগুলো শীতকাল আসলেই খেয়ে থাকি। তো কিভাবে করে নেব দেখে নিন। টমেটোগুলো ভালোভাবে ধুয়ে এভাবে চার ফালটা করে কেটে কেটে সবগুলো নিয়ে নিলাম। অবশ্যই পাকা টমেটো লাগবে। এই তো টমেটোগুলো ধুয়ে এখানে কড়াইয়ে দিয়ে দিলাম। আর এখানে নতুন আলুগুলো মাঝখান থেকে কেটে কেটে দুই অর্ধেক করে এভাবে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচামরিচ, একটু হলুদের গুঁড়ো দিয়ে এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো পানি। মসুর ডাল যেভাবে রান্না করে এই ডালটিও ওইভাবেই রান্না করতে হয়, শুধু দেখতেই থাকুন। কিন্তু ডালটির টেস্ট একদম ভিন্ন রকম, কারণ টমেটোর ডাল টমেটো দিয়েই তো তৈরি করতে হবে। তখন ঢাকনা দিয়ে ঢেকে এভাবে সিদ্ধ করে নেব। দেখুন আমাদের অলরেডি অনেকখানি সেদ্ধ হয়ে গিয়েছে, একটু ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। এরপর এগুলো একটি ডিশে ঢেলে নিতে হবে। আর এই তো এটিকে হচ্ছে বাঁশের ঘুটানি বলে, এরকমও হয়, আবার অনেকে বাজার থেকে কিনে থাকেন। এখনকার তো ডাল ঘুটানিগুলো অন্যরকম। তো এটা অনেক দিনের, আমার আম্মু ছোট থেকেই দেখছি যে এইটা দিয়েই হচ্ছে ডাল ঘুটানি করে। তো দেখুন কত সুন্দর বাঁশ দিয়ে তৈরি, কত সুন্দরভাবে। তো এভাবে সবগুলো ম্যাশ করে নেব, আলু এবং টমেটোগুলো এভাবে ম্যাশ করে নেব। যারা খেয়ে থাকেন তারা তো জানেন, আর যারা খাননি কখনো তারা দেখতে থাকুন। এরপরে পানিগুলো সব ঢেলে দেব, দিয়ে আরও একটু এভাবে সবগুলো ভালোভাবে মিশিয়ে নেব। ডালটি খেতে অনেক মজাদার এবং আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করে থাকে, তাই মাঝে মধ্যেই শীতকালে এরকম রেসিপিটি করা হয়ে থাকে। এরপরে দেখুন এগুলো একটি ছাঁকনির সাহায্যে দিয়ে এভাবে সবগুলো টমেটোর পানিগুলো আলাদা করে নেব। আর এগুলো আরও একটু পানি রয়েছে, তো এগুলো আবার কড়াই দিয়ে দেব। দিয়ে আরও একটু এভাবে ডাল ঘুটানি দিয়ে এভাবে খুব ভালোভাবে ম্যাশ করে নেব, যেন ভিতর থেকে পানিগুলো সব বের হয়ে আসে। এটি রান্না করা অনেক সহজ, আর শীতকালে তো টমেটোর বিভিন্ন রকম রেসিপি, সস, টমেটোর টক আরও অনেক কিছু খেতে অনেক ভালো লাগে। তো এই তো দেখুন আমাদের হয়ে গিয়েছে। এখন টমেটোর ছালগুলো সব ফেলে দেব। আর এ তো কড়াইয়ে ঢেলে নিলাম টমেটোর ডালগুলো। এখন এগুলো বলক তুলে নিব। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে। এই তো দেখুন আমাদের ডালের বলক উঠে এসেছে। মসুর ডাল যেভাবে রান্না করে সেম একই, কিন্তু শুধু ওই যে বেশি করে একটু ঘুটাতে হয় এই জন্যই। তো কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এখানে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে এখন এগুলো ব্রাউন কালার করে ভেজে নেব।
বেশি ভাজবো না, বেশি পুড়ে গেলে আবার খেতে ভালো লাগে না। তো এখানে আপনারা চাইলে রসুনও অ্যাড করতে পারেন, সমস্যা নেই। আমরা শুধু পেঁয়াজ দিয়েই করছি, আর আগে তো কাঁচামরিচ দিয়েছিলাম, এজন্য আর দেখালাম না। এরপরে সবগুলো ডাল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করলেই হয়ে যাবে আমাদের টমেটোর ডাল। তো কীরকম লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা ফলো দিবেন, আর ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন, যেন আরও এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।